আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারছেন পানি এসে আবারও ছাতক টু দোয়ালিয়া বাজারের যে আন্দারগাঁও মধ্যখানে যে রাস্তাটা ভাঙ্গা ছিল, সেই জায়গায় আবারও পানি যে গতিতে তিল তিল করে বাড়তেছে, কিন্তু আবারও দেখতে পারছেন আপনারা, এই যে কাজ করা হয়েছিল, বাঁশগুলা ভেঙে গেছে এবং পানি কি গতিতে যাচ্ছে জানি না। আশেপাশে বাড়িরা অনেক কষ্টের মধ্যে আছে, কিন্তু এই যে সামনে একটা বাড়ি, এই বাড়িটা অনেক অসহায় আছে, গরিব মানুষ। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। এবং দেখতে পারছেন পানির যে অবস্থা, জানি না কতদূর বাড়বে। তো উপরওয়ালা আমাদের সিলেটবাসীকে ভালো রাখবেন, এটা আশা করি। আর পানির যে গতি দেখতে পারছেন আপনারা, পানি যে হারে বাড়তেছে, আর কাজ ইনশাল্লাহ করা হয়েছিল, এখন আবারও পানি বাড়ছে আর মানুষ অনেক কষ্টের মধ্যে আছে। আপনারা দেখতে পারছেন এই নৌকা দিয়ে যাচ্ছে, তবে নৌকাটাও তো সুবিধা না, কিন্তু এই দেখতে পারছেন মানুষ দাঁড়িয়ে আছে, ওনারা নৌকার অপেক্ষা করতেছে। বিশেষ করে বাউসা, কেশবপুর এবং দোয়ালিয়া বাজার, এগুলার মানুষের একটু কষ্ট বেশি হচ্ছে, কারণ এই দেখতে পারতেছেন মহিলারাও যাচ্ছে, ছোট ছোট ভাই বাদাররা নৌকা দিয়ে দিচ্ছে, কিন্তু একটা ভাই আমার অনেক কষ্ট করে একটা বাচ্চা নিয়ে কাঁধে করে যাচ্ছে। আর অনেক কষ্ট হবে, মানুষ আসলে এইভাবে যাইতে পারবে, কিন্তু বিশেষ করে রুগীদের ক্ষেত্রে একটু সমস্যা হবে বেশি, কারণ এরা যেতে পারবে না। তবে সবাই মানুষ যে আসলে একটু বুঝে শুনে আসবেন, কারণ এইভাবে কষ্ট করে যেতে হবে পানি কমার আগ পর্যন্ত। তারপরে আপনারা দেখতে পারছেন, আপনারা এই যে পানির যে গতিটা আমরা আবারও দেখাইতেছি। আপনারা আজকের নতুন video like, comment, share করে আমাদের সাথেই থাকবেন এবং নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।